Welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমরা সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে বাজে 10:30। তো এখন স্নান টান করে আসলাম। আর ওই যে দেখো আমার ছেলে ওদিকে ফোন ঘাঁটছে, আর আমি এখনই স্নান টান করে এসে প্রথমে সিঁদুরটা পরে নিলাম। আর এখনও জামা কাপড় মিলবো না, বাইরে খুব বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, কালকে থেকেই কিন্তু অনবরত বৃষ্টি লেগেই আছে। তো একটুও থামেনি, আর কি নিম্নচাপ মতো নেমেছে। তো এই যে দেখো সব জামা কাপড়গুলো আমি ঘরেতে দিয়ে রেখেছিলাম সকালে, এখনও পর্যন্ত তোলা হয়নি, শুকিয়েই গেছে, কারণ হচ্ছে পাকার তলায় ছিল যেহেতু আর কি, তার জন্য। তো যাই হোক, এখন ভিডিওটা স্টার্ট করেছি, কেউ স্কিপ করে না, সঙ্গে থাকো আর পুরোটা দেখো। কালকে তো পুরো সারাটা দিনই কিন্তু অনবরত বৃষ্টি লেগেছিলো, আর আজকেও কিন্তু সকাল দিকে একবার বৃষ্টি হয়ে যাওয়ার পরও এখনও কিন্তু আকাশের অবস্থা দেখেই বুঝতেই পারছো কতটা মেঘ জমেছে, মানে পুরো মেঘলা আকাশ। যেহেতু বর্ষার সিজন না, তাই জন্য আর কি এখন বৃষ্টিটা থেমেছে। তো ভাবলাম একটু ছাদে গিয়ে মিলে দিয়ে আসি, যাতে একটু হালকা শুকিয়ে গেলেও যাতে আর কি ঘরে নিয়ে গিয়ে পাখার নিচে দিয়ে দিলে শুকিয়ে যায় সেরকমটাই। না হলে না একটা জামা কাপড়ের মানে একদম নিচে শুকালে না কিরম একটা গন্ধ লাগে, তার জন্য এখন বৃষ্টিটা থেমেছে, তার জন্য ওপরে চলে আসলাম। আর আবারও কিন্তু দুপুরের পর থেকে পুরো আজকে কিন্তু সারা মানে রাতটা ধরেই কিন্তু বৃষ্টি হয়েছিল, এতই বাজে ওয়েদার গেছে মানে এই দুদিন ধরে আর কি। তো এই যে দেখো আমার ছেলেও আমার সঙ্গে করে ছাদে এসেছে, আর এখন হচ্ছে জামা কাপড় মেলা কমপ্লিট, এখন নিচে চলে যাবো। তো তারপর এটা বিকালবেলার ভিডিও ক্লিপ। তো তারপরে ঘুম টুম থেকে ওঠার পর এখন চলে আসলাম নিচে। আর এই যে দেখো এখনও ঠিক একইভাবে বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে। আর আমার ছেলের কাণ্ড খালি দেখো, ও যখনই ঘুমোবে যতটুকুনি ততটুকুনি শান্ত, তারপরে কিছু না কিছু সব সময় মানে মানে একটার পর একটা জিনিস নিয়ে মানে ওর অন্যায় এরকমটা চলতেই থাকে। তো তারপর হঠাৎ ওর জন্য খাবার করতে এসেছি, তখনই মনে পড়লো যে ও একটু হরলিক্স খাবে। তো সেটাই দেখো ওর একটু দিচ্ছি। ওর না মাঝে মধ্যেই এরকমটা আবদার কিন্তু করেই থাকে। তারপর কি বিকালে খাবারটা খাইয়ে দিলাম ছেলেকে। তো তারপর চলে আসলাম, দেখো এদিকে আটা মেখে আমার ছেলের জন্য রুটিটা বানিয়ে নিচ্ছি। আর ওকে নিয়েই কিন্তু এরকমটা সারাদিন কিন্তু। তো বিয়ের পর পর কিন্তু একদমই ফাঁকা ফাঁকা লাগতো, যবে থেকে মানে ছেলে হয়েছে তবে থেকে মনে হয় যেন আমাদের দিনে 24 ঘন্টাটাও যেন মনে হয় কম। তো যাই হোক, এখন আমি রুটিটা দেখতেই পাচ্ছ অনেক ফোলানোর কিন্তু চেষ্টা করছি, কিন্তু কোনো মতেই রুটিটা ফুলছে না। কারণ চাটুতে করলে না মানে যখন আর কি শিখে নিই তখন কিন্তু যদি বা ফুলে, এমনি করলে ফুলতে চায় না। তো তারপর আবার চলে আসলাম সন্ধেবেলায়। তো এখন চলে এসেছি ওকে পড়ানোর জন্য নিয়ে ওপরে। এই যে দেখো ওকে কিন্তু এখন আমি 1 2টা পড়িয়ে নিচ্ছিলাম। আর ও কিন্তু এখন অনেক কিছুই আমার সঙ্গে সঙ্গে কিন্তু পড়তেও শিখে গেছে।
তোমার বললো এটা টু হলুদ। ওটা।
সেই বাবা খায় না ওইটাই। পেঁয়াজ।
পেঁয়াজ মানে কি বলে দে?
ছাগল। ছাগল।
তো কালকার ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো যাই হোক আবার আজকে থেকে কিন্তু শুরু করলাম। এখন বেলা হয়ে গেছে অনেকটাই, তো এখনই মাত্র স্নান টান করে আসলাম। আর ছেলের জন্য এখন দেখো ওষুধটা রেডি করছি, মানে ওর আর কি ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম, কাশি হয়েছে ভীষণভাবে। ডক্টর দেখিয়ে এখন কিন্তু ঘড়িতে বাজে 11টা। এখন স্নান টান করে আসলাম। তো ওই যে আমার ছেলে ওখানে দেখো জানালায় বসে, তো ওখানে হচ্ছে আপেল খাচ্ছে। তো এখন প্রথমে ওষুধগুলো দিয়ে দেবো। তো ভীষণভাবে কাশি হচ্ছে, তার জন্যই আর কি বিশেষ করে ডাক্তারখানায় নিয়ে যাওয়া। তো একেবারেই ঘুমাতে পারছি না শুধুমাত্র ওই কাশির জন্য। তো যাই হোক চলো তাহলে প্রথমে ওষুধটা ওকে দিয়ে দিই। তো দুপুরে পড়িয়ে নেওয়ার পর দেখো চলে আসলো জানালায় ওর এটা সেটা খেলনা নিয়ে। ও এখন বসে বসে এখানে অল্প খেলে নেবে। তার সঙ্গে এই যে দেখতেই পাচ্ছ টিয়া পাখিটা, সেটাও কিন্তু নিয়ে আসলো, তো সেটাকেও ভেঙে ফেললো। তো তারপর দেখো চলে আসলাম নিচে। আজকে রান্না হয়েছে ভাত, এদিকে হচ্ছে চিকেন, আর হয়েছে ওল কোড়া দিয়ে তরকারি, আর হয়েছে ডাল, আর হচ্ছে ভোলা মাছ। এটাই ছিল আজকের রান্না। তো তারপর দেখো নিয়ে চলে আসলাম ভাত। তো 12টা বেজে গিয়েছে, তো ছেলে আর কি 12টাই খায় মিনিমাম প্রতিদিনই। তো আজকে একটু লেট করে খাওয়াচ্ছিলাম, কারণ একটু আগেই মানে খাবার আগে একটু আপেল খেয়েছিল, তার জন্য সঙ্গে সঙ্গে আর খাওয়াইনি, কারণ ভাতটা খেতে পারবে না তার জন্য। তো এখন প্রায় বেজে গিয়েছিলো 1টা, তখনই আজকে কিন্তু ভাতটা খাওয়ালাম। ছাদে এসে প্রথমে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। তো এখন ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাচ্ছি। এই যে, তো আজকের ওয়েদারটা বেশ ভালো, মানে বৃষ্টিটা থেমে না বেশ একটা হালকা হালকা রোদ আর গরম মতো হাওয়া চালাচ্ছে, সেই জন্য সব জামা কাপড়গুলো শুকিয়ে যাচ্ছে। প্রথমে আর কি যাবো এখন আর কি নিচে। খাওয়া দাওয়া করে ওপরে চলে আসলাম। এখন হচ্ছে ছেলেকে দুপুরের ওষুধটা খাইয়ে দেবো। আর হচ্ছে আমার ছেলে একেবারে ওষুধটা খাওয়ার সময় কোনো রকমই কিন্তু ও ঝামেলা করে না, মানে অন্য বাচ্চারা যেরকমটা ওষুধ খাওয়ার জন্য কান্নাকাটি করে না, ও একেবারেই কান্নাকাটিটা করে না। তো ওকে আর কি কতটা পরিমাণটা দিয়ে দিলেই ও কিন্তু নিজেই খেয়ে নেয়।